হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো উনত্রিশ পৃষ্ঠার একটি ছকপূরণ নিয়ে, একটি একটি বড় ছকপূরণ, এবং অধ্যায়ের নাম হচ্ছে দেহঘড়ির কলকবজা। তো আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওটি না টেনে দেখার জন্য, কারণ এটা একটু বড় ছকপূরণ, এটি বুঝে বুঝে লেখার দরকার আছে। প্রথমে আমি বুঝিয়ে দিব, দেন তোমরা এটা দেখে লিখে নিও। তো আমরা পাঠ্য বই থেকে আগে প্রশ্নটি দেখে নিই তোমাদের কি বলছো ওখানে। আচ্ছা, এখানে কোনো প্রশ্ন নেই, এখানে ডিরেক্ট ছকপূরণ দিচ্ছে। একশো কত পৃষ্ঠা এটা? একশো হচ্ছে তোমার উনত্রিশ পৃষ্ঠা। তো এখানে বলছে, দেখে বোঝা যাচ্ছে, বলছে ঘুম থেকে উঠা মানে কয়টা বাজে উঠো সেটা লিখতে। রবিবার মানে উদাহরণ দিয়ে দিছে ছয়টা তিরিশ, মানে সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে উঠো। তারপর সোমবারে কয়টা বাজে উঠো, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মানে কয়টা বাজে উঠো এটা লিখবে জাস্ট। নাস্তা করো কয়টা বাজে সেটা লিখবে এখানে। তারপর হচ্ছে যে স্কুলের সময় কয়টা, মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত, মানে পুরো সপ্তাহেরটা এখানে লিখবা। তারপর গোসল করার সময়টা এখানে লিখবা। তারপর দুপুরের খাবার আড়াইটা না, মানে রবি রবিবার আড়াইটা, আড়াইটা বাজে খাইলে, তারপরের দিন সোমবারে কয়টা বাজে খাইলে এটা লিখবা, সবগুলো এখানে লিখবা, ঠিক আছে? তো বুঝে নাও আগে এটা, গল্পের বই আর ছবির জন্য এটা এখানে লিখবা। শরীর চর্চা, খেলা এটা এখানে লিখবা। সিরিয়াল ওয়াইজ লিখবা, মানে কোনটা কোন টাইমে। বিকেলের নাস্তা এটা এখানে লিখবা। বন্ধুদের সঙ্গে আড্ডা এটা এখানে লিখবা। দেন হচ্ছে যে পড়ালেখা এটা এখানে লিখবা। তো একটা লম্বা একটা ছক পূরণ, ধৈর্য সহকারে ভিডিওটি দেখো এবং বুঝো। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না বাট ভিডিওগুলো নিয়মিত দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও, এবং যারা করে ফেলছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা ঘুম থেকে উঠে আমরা ওখানে উদাহরণ দেখলাম সকাল সাড়ে ছয়টা, তোমরা এগুলো সবগুলো লিখে নাও, এখানে বোঝানোর কিছু নেই। মানে সোমবারে যদি সাড়ে ছয়টা বাজে উঠি, মঙ্গলবারে ছয়টা, বুধবারে ছয়টা চারে বা ছয়টা চল্লিশে উঠি, একটা হলো হলো। আর বৃহস্পতিবারে ছয়টা পঞ্চাশে উঠলাম, শুক্রবারে সাড়ে সাতটা বাজে উঠলাম, একটু দেরিতে উঠলাম, শনিবার আটটা বাজে উঠলাম, বুঝছো সিস্টেম আর কি। তারপর হচ্ছে সকালের নাস্তা, সকালে কোন দিন মানে রবিবারে কয়টা বাজে করলাম, মঙ্গলবার সোমবারে কয়টা, তো বৃহস্পতিবার কয়টা, তারপর হচ্ছে শুক্রবার কয়টা, শনিবার কয়টা, এটা লিখে রাখলাম। তোমরা এগুলা টুকে নিবা, ঠিক আছে? এগুলা কিন্তু সহজ, এগুলা বিস্তারিত ধরে ধরে বোঝানোর কিছুই নেই, তোমরা এটা দেখে নিবা। স্কুলের সময় কোন দিন কোনটা সেটা লিখে নিবা, তো এখানে লেখা আছে সব। আর তোমার শুক্র শনিবার সরি শুক্রবার আর শনিবার কিন্তু ছুটি থাকে, এই জন্য এটা ছুটি লিখছি, ঠিক আছে? তারপর গোসল কোন দিন কোন টাইমে করো সেটা লিখে রাখবা। বাই the way একটা কথা মাথায় রাখবা, তুমি এখানে যতটা লিখবা স্কুলের সময়, তারপরে গোসল লিখবা। তুমি ধরো স্কুলের সময় শেষ হয় তিনটা বাজে, ধরো কথার কথা তিনটা, আর তুমি গোসল লিখে রাখছো দুইটা বাজে, হবে? হবে না, সেটা খেয়াল রাখবা, মানে সিরিয়াল ওয়াইজ থাকতে হবে। গোসল স্কুলের সময় শেষ করছে দুইটা বাজে, এবার আসি গোসল করছে দুইটা পনেরোতে, ঠিক তো? সিরিয়াল মেনটেন করতে হবে এটা, ঠিক আছে? সবগুলো সিরিয়াল মেনটেন করে এগুলো তুলে ফেলবা সব। তারপর তো দুপুরের খাবার দেখে নাও, দুপুরের খাবার কোন দিন কয়টা, মানে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এটা ঠিক আছে। তো এবার দুপুরের খাবার পর আরো আছে এখানে, শেষ নাই এটার। গল্পের পড়া, গল্পের বই পড়া, ছবি আঁকা বা সবার সাথে, সরি এটা সবার হবে, সবার সাথে কি গল্প করা। তো দেখো নাও এখানে কোনটা কোন টাইমে আমরা গল্প করতেছি, মানে গল্পটা দেখে নাও এখানে। তারপরে হচ্ছে শরীর চর্চা করা মানে খেলাধুলা করা ইত্যাদি, এটা এটা এই টাইমে মানে প্রত্যেকটা দিন এটা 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 হচ্ছে রবিবারের, এটা হচ্ছে সোমবার, এটা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, ঠিক আছে। তারপর বিকালে নাস্তা কোনটা কোন টাইমে করে দেখে নাও সবগুলা, এখানে বোঝা বোঝানোর কিছু নেই। তো বন্ধুদের সঙ্গে আড্ডা মানে কখন দিয়ে আমরা প্রত্যেকটা দিন তো স্কুল থাকে, যেদিন যেদিন স্কুল আছে সবগুলো হচ্ছে স্কুলের ফাঁকে, মানে স্কুলের টিফিনের ফাঁকে, টিফিনের সময় আড্ডা দিই। কিন্তু যেদিন স্কুল বন্ধ সেখানে সেদিন আড্ডা দেই না, আড্ডা দেই না, দেখছো, মানে শুক্রবার আর শনিবার এটা। তারপর তো পড়ালেখা, পড়ালেখাটা পড়ালেখা লিখে দাও, এটা কয়টা বাজে আমরা পড়তে বসি, তোমরা যখন পড়তে বসো আর কি। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।